নারায়ণের প্রণাম। ওং নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নানন্দায় চ এস এস ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র করকৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফল মনুষ্য জন্ম যাই দিনে দিনে। দিন গেল মিছা কাজে, দিন গেল রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডালি ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দেরও মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ।
ছেলেটা এনেছিল বড় বলে
পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
বড়।
সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুদীপ, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর।
তুলোর জায়গাটা দে হেতা। পরে বলবো। হুম।
বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি।
এইগুলো লাগবে।
নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ।
এটা খারাপ, বেদানাটা খারাপ।
সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি।
বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখের রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশু নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নরসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক নাম রাখে নবজলধর, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দারিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দা দূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মজনী নাম রাখে অনাদি রাদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শিবং শিবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রামেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে রাখে নাম অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঐশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর, পুলেমা রাখেন নাম দেব পরাৎপর, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্তরথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন, কাশ্যপ রাখেন নাম রাজ রাসেশ্বর, ভান্ডারী রাখেন নাম পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্ত গণপ্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞবল্কমুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৌনকানিসুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনানাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভান্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকের নাম রাখে দেব শ্রীমাধব।
তুলে এগুলো সাজিয়ে ভিডিও করলে ভালো।
যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অজম্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈতারি দ্বারকী নাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলারপতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমললোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব না দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্তা নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার সুবর্ণব কোটি কন্যাদান, তথাপি নাম না হয় নাম কৃষ্ণ নামেরও সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেবচারে ধ্যানে নাই পাই, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্য কশিপুর উদার বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেবনারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পাইছে রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরাই কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, নরোত্তম দাস করে নাম সংকীর্তন।
একটা গার্ডার নিয়ে দাও তো। গার্ডার গার্ডার।
34 পদাবলী। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খলিবার প্রবন্ধে কইল খোল করতাল। গোড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চস্বরে কান্দে প্রভু জীবেরও লাগিয়া, চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া।
তুলে
ছল ছল করে আঁখি নেত্র জল ধরে, জগৎ পবিত্র কইলা গৌর কলবরে। জলমল মুখ যার পূর্ণ রসধর, এমতো না দেখি আর দয়ার সাগর। টলমল করে গোরা ভাবে তো বিবল, ঠমকে ঠমকে যাই বলে হরি বল। ডহরি কৌপিন ক্ষীণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পরে গদাধর করে। আন পরসঙ্গ গোরা না শুনে শ্রবণে, তালমান গান রসে মজাইয়া মনে। স্থির নাই হয় প্রভু নয়নের জল, দীনহীন জনের ধরিয়া দেন কোল।
ধোয়াইয়া পুরব পীড়িত পরসঙ্গ, না জানি কার ভাবে হইলাতি ভঙ্গ। প্রেম রসে ভাসাইয়া অখিল সংসারে, ফুটিল শ্রী বৃন্দাবনে সুরধ্বনিধার। বোম্বা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ, ভাবিয়া না পাঞ্জারে সহস্র বদন। মত্ত মতাঙ্গগতি মধুর মন্দহাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দন নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বজন। সরভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধন গোড়ার সময়। হরি হরি বলো ভাই করো মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মি কেহ না কো অভিজ্ঞ। 34 পদাবলী যে করিবে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। সুখ সারির দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় যে দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধা চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ যশোদা জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছাই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের অভিকারী, সারি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোরী। সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় খানা, সারি বলে আমার রাধা করে আনাগোনা, নইলে যেত না জানা। সুখ বলে আমার কৃষ্ণ জগতেরও কালো, সারি বলে আমার রাধা রূপে জগৎ আলো, নইলে আধার কালো। সুখ বলে আমার কৃষ্ণের শ্রীরাধিকা দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাঁশি, নইলে হতো কাশিবাসী। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ ও জীবন, সারি বলে আমার রাধা মধুর পবন, নইলে কি থাকে জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগতরে পান, সারি বলে আমার রাধা জীবন করে দান, নইলে বাঁচে কি প্রাণ। সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম ভরে সবে একবার হরি হরি বলো, শ্রী বৃন্দাবনে চলো। সুখ সারির দ্বন্দ্ব সমাপ্ত।
শ্রী রাধিকার বারোমাসি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য জয় প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত চন্দ্র জয় শ্রী রাধা গোবিন্দ। মাঘেতে মাধব কইল মথুরায় গমন, 10 দিক শূন্য হেরি নব বৃন্দাবন। ফাগুনে দ্বিগুণ দুঃখ চিত্তে উঠে রোল, গোকুলে গোবিন্দ নাই কে করিবে দোল। চৈত্রে চাতকি পক্ষী নিকুঞ্জ কুটিরে, প্রিয় প্রিয় রব করে ডাকে উচ্চস্বরে। বৈশাখে বিদেশে গেছে মত্ত প্রিয় গুণমন্ত, সে অবধি রাধিকার দুঃখ নাই অন্ত। জ্যৈষ্ঠে যমুনার জলে খেলিত বনমালী, শ্যাম অঙ্গে দিতাম জল অঞ্জলি অঞ্জলি। আষাঢ়ে নবীন মেঘ ভ্রমর গুঞ্জরে, তা দেখিয়া শ্রীরাধিকার কৃষ্ণ মনে পড়ে। শ্রাবণে সকলে মোরা লয়ে প্রিয় সাথী, নিকুঞ্জে বসিয়া হার গাঁথিতাম মালতী। ভাদরে ভরা নদী দুকুল পাথার, কেমনে হইব পার না জানি সাঁতার। আশ্বিনে অম্বিকা পূজা জগৎজনে করে জগৎজনে, অবশ্য আসিবে প্রিয় অষ্টমীর ক্ষণে। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতি পুষ্প ফুটে অঙ্গেরই ভূষণ। অঘ্রাণে শুনেছি সখী অপরূপ কথা, অক্রূর ধরেছে শিরে নবদণ্ড ছাতা। পৌষেতে পত্র লিখি দিতাম সখীর হাতে, কে যাইবে মথুরায় লোক নাই সাথে। শ্রীরাধিকার 12 মাসি সমাপন হইল, ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, জয় নিতাই জয় গৌর, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় জগন্নাথের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় গৌর নিতাই জয়, জয় জগৎ 33 কোটি দেবী দেবতার জয়। হরি বল হরি হরি বল হরি হরি বল। জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় জগন্নাথ জয় গোপাল, জয় মা লক্ষ্মী জয় মা সরস্বতী, জয় জগন্নাথ জয় বা ভোলেনাথ, জয় মা লক্ষ্মী জয় মা সরস্বতী, জয় জগন্নাথ জয় জগৎ ভোলেনাথ, জয় জগৎ 33 কোটি দেবী দেবতার জয়, জয় জগন্নাথ জয় মা সরস্বতী।
কে ফোন করছি?
কে ফোন করছে বলছে।